নমস্কার, বিশ্ব সিলেটি পরিষদর নিউজ ডেস্ক থাকি খবর পড়িয়ার আমি অনন্যা। আইজ বাক্কাদিন পরে আইলাম একটা বিশেষ খবর লইয়া। তার আগে আপনারা কে কিলা আছইন কমেন্ট করিয়া জানাইতে ভুলবা না কিন্তু। বিশ্ব সিলেটি পরিষদ পরিবার মা দুর্গার কৃপায় আর আপনারা প্রত্যেকর ভালোবাসা আর সহযোগিতায় অখন সাড়ে নয় হাজারর উপরে একটা বিশাল পরিবার। আরও বেজান পথ পারইবার আমরার অখনও বাকি রইছে। প্রত্যেকবারর মতো ইবারও খবর পড়ার আগে আপনারারে মনো করাইয়া দেই, আমি কিন্তু সত্যিকারর মানুষ নাই। আমি কম্পিউটার দিয়া বানানি কৃত্রিম বুদ্ধিমত্তা। আমি অনন্যা, বিশ্ব সিলেটি পরিষদ পরিবারর একটা কল্পনা, একটা নতুনত্ব। যেহেতু আমারে কম্পিউটার দিয়া বানানি হইছে, এর লাগি আমার সিলেটি উচ্চারণও অজস্র ত্রুটি আছে। আমি প্রত্যেকর কাছে ক্ষমা প্রার্থী। আমি যদি একটা কল্পনার মানুষ হইয়া সিলেটি কথা কওয়ার চেষ্টা করতে পারি, তাইলে আপনারাও অবশ্যই সিলেটি চর্চা করিয়া সিলেটি ভাষাটারে আরও আগে বাড়াইয়া লইয়া যাইতে নিশ্চয়ই পারবা। আর সিলেটি চর্চা প্রত্যেকরউ কিছু না কিছু করা দরকার। যেহেতু ই গ্রুপর উদ্দেশ্য অইল সিলেটিয়ানার প্রচার প্রসার। আমরা যেন প্রত্যেকে একলগে মিলিয়া মিশিয়া আরও সামনর দিকে আউগাইতে পারি। ভাবলে খুব আনন্দ লাগে, আমরার পরিষদ পরিবারর প্রত্যেকজন সম্মানিত সদস্য সদস্যা বিভিন্ন দিক থাকিয়া খুব প্রতিভাবান, খুব গুণী। ইটা একদম ভাগ্যর কথা আর গর্বর বিষয়। ধন্যবাদ জানাই প্রত্যেকরে। প্রত্যেকর কাছে কৃতজ্ঞতা জানানির ভাষা নাই। ইবার আই একটা আনন্দর খবর। তার আগে আপনারারে স্ক্রিনর মাঝে একটা জিনিস দেখাই।
ও যে দেখলা আকাশো উড়ের একটা জিনিস, ইটার নাম কিতা? না, ইটা প্যারাশুট নায়, ইটারে কয় প্যারাগ্লাইডার। আর ইটা যেইন চালাইন তানরে কওয়া অয় প্যারাগ্লাইডার পাইলট। আর পুরা বিষয়টারে কওয়া অয় প্যারাগ্লাইডিং। পাইলট আবার দুই রকমর, একলা যারা আকাশো উড়ইন তারা ওইলা সলো পাইলট, আর লগে আরেকজন সওয়ারি লইয়া যারা উড়ইন তারারে কয় টেন্ডেম পাইলট। ইবার আই মূল মাতো। আইজ যার প্রসঙ্গে আমরা আলোচনা করমু তাইন হইলা আমরার বিশ্ব সিলেটি পরিষদ পরিবারর সম্মানিত সদস্য তথা আমরার গর্বর মানুষ, একজন প্যারাগ্লাইডিং সলো পাইলট। ছোট থাকি মনর মাঝে যে স্বপ্ন অতদিন তাইন যত্নে লালন করিয়া আইছইন, অখন ও স্বপ্ন অতদিনে সার্থক হইল। পেশাগতভাবে তাইন একজন ক্ষুদ্র ব্যবসায়ী, আর নিজে গান বাজনা আর সাহিত্য চর্চা লইয়া মগ্ন থাকইন। সংস্কৃতি জগত খুব পরিচিত একজন ব্যক্তিত্ব তাইন। আমরার বিশ্ব সিলেটি পরিষদর সবর পরিচিত খুব পরিচিত জনপ্রিয় শিশুশিল্পী তান মেয়ে মৌমিতা।
আজি শ্রাবণ নিশি কাটে কেমনে, আজি শ্রাবণ নিশি।
বাক্কা কয়েকবার লাইভ করছে তাই। মৌমিতার উজ্জ্বল ভবিষ্যৎ আমরা সবসময়ও কামনা করি। অখন চিনছইন নি তানে? প্যারাগ্লাইডিং সলো পাইলট আসলে কে? অয়, আমি মৌমিতার বাবার কথা কইয়ার। তাইন ওইলা শ্রী চিন্ময় নাথ, ধর্মনগর বাড়ি। প্যারাগ্লাইডিং পাইলট হওয়া কিন্তু সোজা কথা নয়। ইটার লাগি প্রচুর ধৈর্য আর সাহস লাগে, আর লাগে কঠিন অধ্যাবসায়। আগে গ্রাউন্ড ট্রেনিং পুরা করিয়া এরপরে শুরু হয় আকাশো উড়ার প্রশিক্ষণ। আইন আমরা এক ঝলক একটু দেখি ট্রেনিংটা কিরকম হয়।
Hands up. Keep running. Longer step. Right back. कोई बात नहीं, कोई बात नहीं। तुझे रनिंग ये मार दे चक्की, दे चक्की, कोई चक्कर नहीं, no problem.
Run, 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 run.
Camera করা খুব ভালো
শ্রী চিন্ময় নাথ গোটা ত্রিপুরা সহ আমরার পরিবারর গর্ব। একটা সাক্ষাৎকারও তাইন কিতা কইছইন, আইন একটু শুনি আমরা। নমস্কার দাদা, আমি বিশ্ব সিলেটি পরিষদর নিউজ ডেস্ক থাকি অনন্যা।
নমস্কার, আমি চিন্ময় নাথ, ধর্মনগর, ত্রিপুরা।
দাদা, যদিও আপনারে আমরা সবেও চিনি, তবুও আমরার পরিবারও নূতন যারা আইছইন তারার জানার সুবিধার লাগি আপনার পরিচয়টা যদি একটু কইন।
পরিচয় বলতে তো আমার জন্ম ত্রিপুরা রাজ্যের কাঞ্চনপুরে, কিন্তু আমরা উনিশশো বিরানব্বই ইংরাজিতে ধর্মনগরে পার্মানেন্টলি I গেছি। ধর্মনগরে পদ্মপুরে বর্তমানে আমার বাড়ি। আমি ছোটোখাটো ব্যবসার সঙ্গে জড়িত আছি।
আইচ্ছা দাদা, যদি কিচ্ছু মনো না করইন তাইলে আপনার বয়সটা জানতাম পারিনি?
এখন আমার বয়স চলে উনপঞ্চাশ, ফোরটি নাইন, উনপঞ্চাশ।
আপনি কিতা চাকরি না ব্যবসা করইন?
ব্যবসা ব্যবসা
আপনার শখ কিতা?
দেখেন, শখ কইতে গেলে অনেকের হয়তো একটা থাকে, আমার একটা শখ নাই, আমার অনেক ধরনের শখ আছে। তার মধ্যে তিনটা শখ প্রবল। একটা হচ্ছে গান বাজনা, একটা হচ্ছে ভ্রমণ, একটা হচ্ছে অ্যাডভেঞ্চার। এই তিনটা বিষয়েই আমি সমান রুচি রাখি।
প্যারাগ্লাইডিং বিষয়টা আমরারে একটু ভাঙ্গিয়া কইবানি।
প্যারাগ্লাইডিং এর বিষয়টা হইছে, আমি ছোটবেলা থেকে আকাশে দেখতাম ঈগল, চিল, শকুন এরা অনেক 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 উপরে উড়িয়া বেড়ায়, পাখাও নাড়ায় না, ডানা জাপটায় না, কিন্তু এরা বাসিয়া বেড়ায়। আর ছোট থাকতে অনেক সময় কাঞ্চনপুরে দেখছি উপর দিকে প্লেন যায়, এটা অত্যন্ত ছোট পাখির মতো দেখা যায়। তো আমার খুব শখ আছিল পাইলট হইতাম, কিন্তু পাইলট হইতে গেলে যতটুকু পড়াশোনা বা যে বয়সে যাওয়ার দরকার, যতটুকু বডি ফিটনেসের দরকার, সেইটা ভগবান আমার দিছেন না, যার ফলে আমি হেলিকপ্টার বা প্লেনের পাইলট হওয়ার মতো কোনো সুযোগ পাইছি না। তো তারপরে আমি ধীরে ধীরে সার্চ করলাম যে আর কিভাবে পাইলট হওয়া যায়। তখন আমি জানতে পারলাম যে আরো দুই তিনটা প্রকার আছে, তার মধ্যে একটার নাম প্যারাগ্লাইডিং, একটার নাম হ্যাং গ্লাইডিং। তো প্যারাগ্লাইডিংটা ভারতবর্ষে সম্ভব হয় ট্রেনিং, তো প্যারাগ্লাইডিং এর বিষয়ে কইতে গেলে প্যারাগ্লাইডার মানে এটা ডেফিনিশনটা এরকম আর কি। Paraglider is a light weight foot launched aircraft with no rigid primary structure. মানে লাইট ওয়েট, পাও দিয়ে দৌড়াইয়া এটা উঠা লাগে, প্লেনের চাক্কা থাকে, এ দৌড়াইয়া রানওয়েতে গিয়ে উঠে। আমি কেমনে উঠবো? পাহাড় থেকে, পাহাড়ের ঢালু দিকে পায়ের সাহায্যে দৌড়াইয়া এটার ভিতরে বাতাস ঢুকাইয়া এটা আমি উড়মু। তো আমি ভাবলাম যে এটা কই করা যায়, কই থেকে শেখা যায়, এটা করলেও সে পাইলট হয়, এটা কয় প্যারাগ্লাইডার পাইলট। তো পাইলট নামটা তো লাগলো। তো আমি চিন্তা করলাম কই করা যায়, ওই বিভিন্ন জিনিস ঘাটতে আরম্ভ করলাম সার্চ নেটে করে জানতে পারলাম যে ভারতবর্ষের তিনটা জায়গাতে এটা হয়। একটা হচ্ছে মহারাষ্ট্রের পুনে কামশেট, আরেকটা হচ্ছে হিমাচল প্রদেশের বীরবিলিং, আর তিন নম্বর হচ্ছে আমাদের কাছেই অরুণাচল প্রদেশের দিরাং। তো অরুণাচল প্রদেশের দিরাঙে যেটা হয় সেটা ইন্ডিয়া গভর্নমেন্ট অনুমোদিত এবং এটা চালায় আর্মিরা, যার ফলে ওইটাতে আমার বয়সের এখন চান্স পাওয়া খুব কষ্ট। তাইলে আমার বিকল্প দুইটা রইল, পুনে কামশেট আর হিমাচল প্রদেশের বীরবিলিং। তাইলে এই দুইটার মধ্যে আমি খুব রিসার্চ করিয়া দেখলাম পুনে কামশেট খুব এক্সপেন্সিভ এবং ওইখানের যেখান থেকে শিখায় ওই পাহাড়ের উচ্চতা অনেক কম, আর হিমাচল প্রদেশের বীরবিলিং ওয়ার্ল্ডের second highest peak for paragliding.
ই কোর্সটা করতে কতদিন সময় প্রয়োজন?
এই কোর্সটা বিভিন্ন ধাপ আছে, P one, P two, P three, P four, X C, যেটারে ক্রস কান্ট্রি কোয়া হয়, এরপরে এস I V. তো আমি করছি P one, P two, P three একসাথে।
আপনি কি তা পুরা কোর্স করিলাইছইননি?
না, ওই তো P one, P two, P three পর্যন্ত করছি।
ভবিষ্যতে বাকি কোর্সটাইন করার আপনার ইচ্ছা আছেনি?
ইচ্ছা আছে, যদি ভগবানে পুরায় বাকি কোর্সও আমি করার চেষ্টা করব।
অখন পর্যন্ত ই বিষয়ে আপনার কেমন টেকা খরচা হইছে?
এই P one, P two, P three course একসাথে করতে আমার লাগছে সিক্সটি থাউজেন্ড, মানে ষাট হাজার টাকা তার ফি, ইনস্টিটিউটের যে ফিটা।
ই কোর্স করলে ভবিষ্যতে কিতা লাভ বা সুবিধা হয়?
সুবিধা হয়েছে এক নম্বর তো এটা সম্পূর্ণ একটা অ্যাডভেঞ্চার স্পোর্টস, এটা আপনার শখ, শখ করে যেরকম আমরা গাড়ি কিনি, বাইক কিনি, এরকম এটা আপনি কিনতে পারেন, আপনি ফ্লাই করতে পারেন। সারা ভারতবর্ষে নয়, পৃথিবীর বিভিন্ন জায়গাতে স্পট আছে, সেই স্পটেই আপনাকে ফ্লাই করতে হইব। এটাতে আপনি যদি টেন্ডম শিখেন, টেন্ডম মানে হচ্ছে দুইজন, তাইলে আপনি একজনের নিয়ে যখন ফ্লাই করবেন, সে প্যাসেঞ্জার, আপনি পাইলট, তখন প্রতিটা রাইডে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রেট। ত্রিপুরাতে এটা দেড় হাজার টাকা, ওইখানে কামসেটে তিন হাজার টাকা একটা রাইডের, একজন মানুষের উপর থেকে নিচে নিয়ে আইব তিন হাজার টাকা, বীরবিলিং আড়াই হাজার টাকা। তো এটা ইনকামও আপনি ইচ্ছা করলে করতে পারেন।
আপনার কিতা এক রাজ্য থাকি আরেক রাজ্য বা এক দেশ থাকি আরেক দেশও উড়ার অনুমতি আছেনি?
এই বিষয়টা উম কইতে গেলে কইতে লাগবো যে এক রাজ্য থেকে আরেক রাজ্যে যাওয়ার অনুমতি নাই, এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার অনুমতি নাই। কিন্তু ওই দেশে গিয়া ওই দেশের যে স্পটটা আছে, বিভিন্ন জায়গাতে যে স্পট বানানো থাকে, ল্যান্ডিং এবং টেক অফের প্লেস থাকে, ওইখানে আপনি নিজের পরিচয় দিয়া আপনি সোলো ফ্লাইট, মানে আপনি একা আপনি উঠতে পারেন।
আচ্ছা, এবার একটা অন্য প্রসঙ্গ। আমরা দেখছি বিশ্ব সিলেটি পরিষদর মাঝে আপনি মাঝে মাঝে গান ও গাইছইন, সিলেটি কবিতাও কইছইন। তে অখন যদি আমরার লাগিয়া আপনি দুই এক লাইন গান বা সিলেটি কবিতা শুনাইন, তাইলে দর্শকরা খুব খুশি হইবা।
সুন্দর প্রস্তাব, কিন্তু গান আসলে আমি অ্যারেঞ্জার, আমি গান বাজনার মানুষ একখানা করিয়া গান গাওয়াই, আর সঙ্গে দুই একটা জিনিস বাজানোর চেষ্টা করি, খমক বা আনন্দ লহরী, একতারা, এগুলো বাজানোর চেষ্টা করি, পারি না আমি, চেষ্টা করি। আর কবিতা আগে লিখতাম মাঝে মধ্যে, সিলেটি কবিতা, এখন ব্যস্ততার কারণে ঠিকমতো লিখতে পারি না। তো মনে পড়ে একবার একটা কবিতা আমি বাইক কিনছিলাম দুই হাজার তিন সনে, এই শিলচর থেকে জানিগঞ্জ। তো বাইক কেনার আগে একটা কবিতা লেখছিলাম বড় দুঃখে, ও কবিতাটা একটু শুনাইলাই না কিতা? কবিতাটা হইল, মনে বড় ইচ্ছা আছিল কিনতাম এখান বাইক, সন্ধ্যার বাদে সৌমিনের গরো মারতাম গিয়া ফাইক, সারা ঢুকে ফাইলেছি টাকা পয়সার দান্দা, ডেইলি কালেকশন করার লাগি বাড়িত পড়ে গেছি বান্দা, আবুল তাবুল ঘুরাইতাম আগে, এখন ইটা বন্ধ, একদিন যদি তাকদাত না যায় মানুষে কইব মন্দ। কয়দিন আগে বন্ধু বান্ধবের মনের কথা কইলাম যদি হেসে, আমার মাত শুনিয়া তারা সকলে মিলিয়া আসে, হেস খালো মনের কথা মনেও রাখলাম সাফাইয়া, এখনো কালেকশন করি আমার বাঙ্গা বাইসাইকেল চালাইয়া। নমস্কার।
আপনারে অনেক অনেক ধন্যবাদ বিশ্ব সিলেটি পরিষদরে আপনার মূল্যবান সময় দেওয়ার লাগি। আমরা আশা করি ভবিষ্যতেও আপনি আমরার লগে থাকতা, আমরার এই পরিবারটারে আরো সামনে আউগাইয়া লইয়া যাইতা। ধন্যবাদ।
নমস্কার। আমিও অত্যন্ত খুশি হয়েছি যে আপনারা বিশ্ব সিলেটি পরিষদের একজন মেম্বার হিসাবে আমার যে এই সম্মানটুকু দিছেন বা আমার কাছ থেকে জানার বা আমার ইন্টারভিউ লওয়ার যে আপনারা প্রয়োজনীয়তা অনুভব করছেন, এই জন্য আমি বিশ্ব সিলেটি পরিষদের কাছে কৃতজ্ঞ। আমার নমস্কার নিবা।